চমক লাগানো কোনো কিছু দেখাতে চাই না বাংলাদেশকে। আমি আবার বলছি, ছাত্রশিবির চমক লাগানো কোনো আন্দোলনের নাম নয়। ছাত্রশিবির একটি দুর্বার আন্দোলন, ছাত্রশিবির এক লক্ষ্য পানে ছুটে যাওয়া আন্দোলনের নাম। আমরা আমাদের প্রতিষ্ঠা লগ্ন থেকে অনেক ভাইকে হারিয়েছি, অনেক শাহাদাতের পথ মাড়ি দিয়েছি, আমাদের সাতজন ভাই এখনো গুম রয়েছে। এই সরকার এতটাই ব্যর্থ, এক বছর পার হওয়ার পর এখনো আমাদের গুমকৃত ভাইদের সন্ধান পর্যন্ত দিতে পারে নাই। আমরা সকল ব্যথা, সকল কষ্ট আমাদের অন্তরে ধারণ করে আমরা সাহস সঞ্চার করেছি।
আমাদের ভাইদের জীবন দিয়ে রক্ত দিয়ে আল্লাহ আমাদের জন্য যে পরিবেশ করে দিয়েছেন আল্লাহ, এই বাংলাদেশকে নবস্বপ্ন আল্লাহ নবস্বপ্ন উন্মোচিত হওয়ার যে দ্বার উন্মুক্ত করেছেন আল্লাহ, আমরা সেই সকল শহীদ ভাইদের তুমি দোয়া করতেছি, তাদেরকে শহীদ হিসেবে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ তাদের এই রক্তকে তুমি কবুল করে নাও আল্লাহ, তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা তুমি দান করো আল্লাহ। আল্লাহ যারা আহত পঙ্গুত্ব অবস্থায় আছে তাদেরকে সুস্থতা দান করো আল্লাহ। আল্লাহ শহীদ পরিবারকে তুমি রহম করো আল্লাহ। আল্লাহ তাদের উপরে বুক পাতা আত্মনা আত্মান্ত করে দাও। আল্লাহ শহীদ পরিবারের সান্ত্বনা দেওয়ার জন্য কোনো ভাষা আমাদের কাছে নেই আল্লাহ। তুমি তোমার রহমের কণ্ঠ থেকে আল্লাহ তাদের হৃদয়গুলোকে আল্লাহ প্রশান্ত করে দাও আল্লাহ। আল্লাহ তুমি তাদের প্রতি রহম নাযিল করো আল্লাহ, তাদেরকে ধৈর্য ধারণের তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ বাংলাদেশকে নিয়ে আমরা যে স্বপ্ন দেখছি আল্লাহ, তুমি আমাদের স্বপ্নকে আল্লাহ প্রস্ফুটিত করে দাও আল্লাহ, স্বপ্ন পানে পৌঁছানো আমাদেরকে তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ যে বাধা বিপত্তি তৈরি করা হচ্ছে আল্লাহ, এই বাংলাদেশকে বারবার ব্যর্থ করে দেওয়ার জন্য যে ষড়যন্ত্র করা হচ্ছে আল্লাহ, তুমি বাংলাদেশের ছাত্র সমাজ আমাদেরকে সেগুলো মোকাবেলা করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ আমাদের বাংলাদেশকে আর ব্যর্থ করে দিও না আল্লাহ। আল্লাহ অনেক সময় নষ্ট হয়েছে বাংলাদেশের আল্লাহ, অনেক ত্যাগ অনেক রক্ত দিয়েছে আল্লাহ। তুমি বাংলাদেশকে একটি সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করার জন্য আমাদের সবাইকে যার যার জায়গা থেকে ভূমিকা রাখার তৌফিক দান করো আল্লাহ। বিজুতি সুবহানাকা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।